আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে ওলামায়ে কেরামের সম্মেলন। তো আমি অন্য পেশার লোক, তবু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে আপনাদের এখানে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনাদের প্রত্যেকটা সম্মেলনেই আমার আসা সৌভাগ্য হয়েছে, এই জন্য আমি আল্লাহ শুকরিয়া আদায় করি। বেসিকলি ডাক্তারি পেশার সাথে সাথে দাওয়াতে তবলিগের মেহনতের সাথে আমার টুকটাক সম্পর্ক আছে। আমরা গত তিন দিন চিটাগংয়ে তৎপর একটা জামাতে ছিলাম, আল্লাহ শুকরিয়া সেখানে গিয়েও আপনাদের ওলামায়ে কেরাম তাদের সাথে আমাদের দেখা হয়েছে। যারা চিটাগং qawmi uddokta প্রোগ্রামে ছিল এরকম দু একজনের সাথে দেখা হয়েছে, তারা আলেম এবং বড় ব্যবসায়ী এবং চিটাগংয়ের এ বিসিসিআইয়ের মেম্বার, ওনার সাথে দেখা হলো, উনি আমাকে নিয়ে আসতে গেলেন। তো আল্লাহ শুকরিয়া, আপনাদের এই মেহনতের ফসল শুধু বাংলাদেশ না, সমগ্র বিশ্বে ছড়ে পড়েছে। আমার গত ডিসেম্বর হংকংয়ে যাওয়ার সুযোগ হয়েছিল, সেখানে এক মুফতি সাহেবের সাথে প্রথম দেখা, তার সাথে কথা হলো। আবার কিছুদিন আগে আর এক বড় দেশে যাওয়ার সৌভাগ্য হয়েছিল, সেখানে গিয়েও আলহামদুলিল্লাহ একজন মৌলানার সাথে, উনি ওখানে পিএইচডি করছেন, তার সাথে দেখা হলো। তো আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে দিয়ে কিন্তু সারা দুনিয়া আবাদ করেছেন, নবীদের দিয়ে করেছেন, নবীদের ওয়ারিস হিসাবে ওলামায়ে কেরামকে দিয়ে করিয়েছেন। আমি বেশি কথা বলবো না, একটা লাইনে দু একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, দেখেন আমরা বিভিন্ন দেশের দিকে যদি তাকাই তো এই দেশগুলোর অবস্থা কিন্তু পরিবর্তন করেছিল ওলামায়ে কেরাম। যেমন দেখেন কনস্ট্যান্টিনোপল, যেটা আজকের ইস্তানবুল, এটা কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় বিজিত হয় নাই। মাত্র পাঁচশো বছর আগে একজন আলেম মুহাম্মদ মুহাম্মদ বিন ফাতিহ রহমতুল্লাহ আলাইহি, যিনি এই শহরটা বিজয় করেছিলেন, তিনি একজন আলেম ছিলেন। আমার এখানে বড় উদ্দেশ্য যে আজ আপনাদের মধ্যে যে এক দৃঢ় চেতনা, দৃঢ় ভাব যে আমরা একটা কিছু করব, আলহামদুলিল্লাহ এখানকার অনেক ওলামায়ে কেরাম আপনাদের দ্বীনি খেদমতের পাশাপাশি ব্যবসায়িক বা বিভিন্ন কাজে যেরকম আপনারা ভালো কিছু করছেন, করার স্বাক্ষর রাখছেন, এটা হলো তারই একটা প্রতিফলন। মুহাম্মদ বিন ফাতিহ রহমতুল্লাহ যখন এই কনস্টান্টিনোপল বিজয় করলেন, এই ঘটনা আপনাদের সবারই জানা। বসফরাস প্রণালীর চারদিকে দখল উনি ঠিকই নিয়ে নিলেন, কিন্তু উনি ঢুকতে পারছিলেন না ইস্তানবুলের মধ্যে। উনি এমন একটা প্ল্যান করলেন যা যেটার ব্যাপারে উনি নিজেই বলেছেন, আমার এই প্ল্যান যদি আমার একটা দাঁড়িয়েও জানতো টেনে ছিঁড়ে ফেলে দিতাম, মানে আমি চাইতাম না যে আমার এই পরিকল্পনা যেন দুনিয়ার কেউ না জানে। তো এমন দৃঢ়চেতা উনি ছিলেন যে আমাকে একটা কিছু করতেই হবে। আপনারা আপনাদের কওমি মাদ্রাসার সিলেবাসের মধ্যে বা যাদের বই পড়ার অভ্যাস, এই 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 ঘটনা কিন্তু আপনারা আপনাদের ওস্তাদের কাছ থেকে শুনেছেন। তবুও আমি একটু রিপিট করছি যে তখন যে রোম সম্রাট ছিল সে তারা তো মনে করতো যে ইস্তানবুল কেউ জয় করতে পারবে না। নেপোলিয়ন বোনাপার্ট একটা কথা বলেছিলেন যে সারা পৃথিবী যদি একটা দেশ হয় আর সেই দেশে যদি একটা রাজধানী হয়, সেই রাজধানী হওয়া উচিত হলো ইস্তানবুল। তো তাহলে সারা পৃথিবীর মধ্যে এমন একটা শহরে ইস্তানবুল, পৃথিবীতে যদি চারটা ইসলামের সৌন্দর্যের দেশ বলা যায়, এক নম্বর আসবে মক্কা, দুই নম্বর আসে মদিনা, তিন নম্বর আসে জেরুজালেম, আর চতুর্থতে আসে ইস্তানবুল। তো দেখেন সেই ইস্তানবুল কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা, স্বয়ং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস এক মাহফুম যে কতই না উত্তম সেই আমির যার দ্বারা এই কস্তুনতুনিয়া, এই কনস্টান্টিনোপল, এই ইস্তানবুলের জয় হবে। তো এই মুহাম্মদ বিন ফাতিহ রহমতুল্লাহ একজন আলেমের হাত দিয়ে এটার জয় হয়েছে। যে যেদিন উনি জয় করলেন তার আগের দিন রাত্রে উনি যখন দেখলেন সব তার ক্যাপচারে চলে আসছে, শুধু ইস্তানবুলের মুখ যেখান দিয়ে ঢুকবেন সেটাতে উনি যেতে পারছেন না ওনার যুদ্ধ জাহাজ নিয়ে। তখন উনি কি বললেন, যারা সৈনিক ছিল, খুব বডি বিল্ডার ছিল, তাদেরকে হুকুম দিলেন তোমরা হাজার হাজার গাছ কেটে ফেলো আর শত শত গরু জবাই করো। এই গরুর চর্বি দিয়ে সেই গাছের কাণ্ডগুলোকে উনি মাখাতে বললেন। তো ওই সময় এই ছোট ছোট কুপি বাতি বা মোমবাতির আলো ওই ইস্তানবুল থেকে সম্রাট এবং তার সাথীর উপর থেকে দেখতেছিল। তারা চিন্তা করতেছে এত আলো কেন, এত বাতি কেন, কিন্তু ওরা বুঝতে পারে নাই যে রাতের অন্ধকারে মুসলমানরা কি করছে। তো তারপরে সেই গাছের গুরু গুড়িগুলো গরুর চর্বি দিয়ে লাগিয়ে তিন মাইল বা সাত মাইল বা দশ মাইল এরকম একটা রাস্তা পাহাড়ের উপর দিয়ে সেই গুড়িগুলো রাখা হয়। আর এই সৈন্যরা মুসলমানদের যে যুদ্ধ জাহাজগুলো ছিল এই গুড়ির উপর দিয়ে টেনে সেই ইস্তানবুলের মুখে সেখানে গোল্ডেন হর্ন যেটাকে বলে, খ্রিস্টানদের যে প্রতিবন্ধকতা ছিল সেই সেই শিকল পার হয়ে ওই পারে তার রাতের অন্ধকারে চলে যায়। তো এইভাবে পাহাড়ের উপর দিয়ে জাহাজগুলো চলে যায় বসফরাস প্রণালীকে ব্যবহার না করে, যেটা ওরা কোনোদিন কল্পনাও করতে পারে না। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে খ্রিস্টানরা, আরে মুসলমানদের সব যুদ্ধ জাহাজ তো এখন আমাদের সামনে। তো তারা অ্যাটাক করার চেষ্টা করার আগেই মুসলমানরা খ্রিস্টানদের সবগুলো ডুবে দেয়। তো তারপরে যখন ওই মানে মুহাম্মদ বিন ফাতিহ রহমতুল্লাহ ঘোষণা করে দিলেন যে হেই এই কনস্টান্টিনোপলের মানে সম্রাট, তুমি হয় আত্মসমর্পণ করো, না হলে কিন্তু জানমালের ক্ষতি হবে। সে আত্মসমর্পণ করে নাই। উনি ঘোষণা দিলেন যে আজকে জোহর নামাজ আমরা আয়া সোফিয়াতে পড়ব। ঠিক জোহরের আগেই ইস্তানবুলের বিজয় হয়ে গেল। মুহাম্মদ বিন ফাতিহ রহমতুল্লাহ আলাইহি তার সাথীদেরকে নিয়ে আজকের যে আয়া সোফিয়া বা হ্যাগিয়া সোফিয়া যেটাকে বলা হয়, এই মসজিদে উনি জুমার নাম উনি নামাজ আদায় করলেন। তো দেখেন একজন আলেম তার দ্বারা এমন একটা শহরকে আল্লাহ তাআলা বিজয় দান করলেন যে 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 মনে ওসমানী সালতানাত ইউরোপকে তারা শাসন করেছে, যে ওসমানী সালতানাত এত বড় একটা সাম্রাজ্যের মালিক ছিল, সেখানে কিন্তু ভূমিকা ছিল সমস্ত ওলামায়ে কেরামের। তো এই জন্য আপনাদের মধ্যে এমন একটা জিনিস নিয়ে আসতে হবে যে সারা পৃথিবীতে আজকে মুসলমান অসহায়, এই অসহায় মুসলমান কাদের দিকে তাকিয়ে আছে? এই ওলামায়ে কেরামের দিকে। আপনি অন্য মানুষদেরকে যত কিছুই বলেন তারা দুইটা টাকার কাছে বিনিময় হয়ে যায়, তারা দুইটা টাকার কাছে আরেকজন বিক্রি হয়ে যায়। তো ওলামায়ে কেরামকে কেবল এই জিনিসটা করতে পারে না।